আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও চাষি ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি যে জিনিসগুলো নিয়ে বসে আছি এটা হচ্ছে ধান খেতে যাব। যারা আমন ধান লাগাইছেন ভিডিওটা তাদের উদ্দেশ্যে। এই যে আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পটাশ সার, এমওপি দানা পটাশ যেটা বলে দানা পটাশ। এটা আমি গতকাল পানিতে ভিজিয়ে রাখছি। এটা আমি ভালোভাবে এখন মিক্সার করে নেব পানির সাথে। নেওয়ার পর এটা দিয়ে আমি ছাঁকবো, ছেঁকে শুধু পানিটা নিব আর ময়লাটা ফালিয়ে দিব। বাকি ভিডিওটা জমিতে গিয়ে দেখাবো জমি কি রোগের জন্য আমি পটাশটা এইভাবে মিশাচ্ছি এবং পানিটা নিচ্ছি আর ময়লাটা ফালাইয়া দিচ্ছি। দেখা হবে পুরো ভিডিওতে, সঙ্গেই থাকবেন। এই যে রোগ, আমন ধানের পাতা উপর থেকে শুকিয়ে নিচ দিকে আসতেছে, এই রোগের নাম হচ্ছে বিএলবি। এটা যদি জমিতে ধরে দ্রুত পদক্ষেপ না নিলে, আপনি যদি দ্রুত চিকিৎসা না নেন তাহলে আর আমন ধান ঘরে নেওয়া যাবে না, জমিতে রাখতে হবে। এর জন্য আপনি সাথে ব্যবহার করবেন ব্যাকটাপ। এটা খুব কার্যকরী একটা ছত্রাকনাশক। এই বিএলবির জন্য এটা খুব ভালো কাজ করে। বিভিন্ন কোম্পানির আছে, আমি এটাই সাজেস্ট করি, আমি যেহেতু এটাতে রেজাল্ট পাইছি। এর সাথে আপনি পটাশটা গুলিয়ে নেবেন। প্রতি 33 শতাংশে 100 গ্রাম, আমার কাছে 100 গ্রামের প্যাকেট নাই, 50 গ্রাম করে আমি জন্য দুটি আনছি। যেহেতু 9 ট্যাঙ্কি পানি করবো, আমার এখানে 3 বিঘা জমি, এটা দিয়ে আমি 9 মগ পানি নিছি। এখন যেহেতু এটা পাউডার, এই পাউডারগুলো এখন একসাথে মিক্সার করে ওই পটাশ সহ মিক্সার করে আমি প্রতি 33 শতাংশে 3 ট্যাঙ্কি করে স্প্রে করব। আশা করি ইনশাল্লাহ এই রোগটা শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন করে ভিডিওতে। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।